আর্কিমিডিসের সূত্র লিখো, ঘনত্ব কাকে বলে? তাহলে দুটোর সঙ্গে আমরা আজকে শিখব আর্কিমিডিসের সূত্র। আর্কিমিডিসের সূত্রটি হলো, বস্তুকে কোনো স্থির তরল অথবা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। এই হারানো ওজন বস্তুটির দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। আচ্ছা, তাহলে আর্কিমিডিসের সূত্রটা কি? বস্তুকে কোনো স্থির তরল অথবা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। এই হারানো ওজন বস্তুটির দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। ঘনত্ব কাকে বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। তাহলে কি ঘনত্ব কাকে বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে।